আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শিখাতে চাই ইয়া মুকাদ্দিমু। আবারও বলছি, ইয়া মুকাদ্দিমু। এই ছোট্ট ওজিফাটি ৯ বার পাঠ করে মিষ্টি দ্রব্যের উপরে ফু দিলে কি হয়? আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে ইয়া মুকাদ্দিমু। এই ছোট্ট ওজিফাটি ৯ বার পাঠ করে মিষ্টির উপরে ফু দিলে কি হয়? বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগেই দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি সর্বপ্রথমই আপনাদেরকে এই আমলটা সঠিকভাবে শেখাতে চাই, এরপরে বলে দিব এই আমলটা করলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা করার জন্য আমাদেরকে বাজার থেকে, মুসলমানের দোকান থেকে মিষ্টি ক্রয় করে আনতে হবে। আপনার মন চাইলে হাফ কেজিও আনতে পারেন। আর যদি মিষ্টি আপনি কিনতে না চান তাহলে মিষ্টি দ্রব্যের মধ্য থেকে যে কোনো একটা কিনে নেবেন। চিনিও কিনতে পারেন, মিশ্রিও কিনতে পারেন। এক পোয়া, 250 গ্রাম, হাফ কেজি, আপনার যেমনটা মনে চায়। ক্রয় করে আনার পরে ফজরের নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পরে কষ্ট করে এই আমলটা করে নিতে হবে। ধরে নিন আমি ফজরের নামাজ আদায় করে জায় নামাজের পাটিতে বসে আছি আপনাদেরকে এই আমলটা শেখানোর জন্য। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে অজু না থাকলে আমরা অবশ্যই অজু করে আসব। এরপরে তিনবার ইস্তিগফার পাঠ করব, যেমন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আপনারা চাইলে যে কোনো ইস্তেগফার পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে তিনবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পড়তে হবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে মিষ্টির উপরে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে আমাদের কাজ হচ্ছে এই ছোট্ট ওজিফাটি পড়ে নেওয়া, যেমন ইয়া মুকাদ্দিমু, ইয়া মুকাদ্দিমু, ইয়া মুকাদ্দিমু। এই ছোট্ট ওজিফাটি ৯ বার পাঠ করবেন আর মিষ্টি দ্রব্যের উপরে ৯টি ফু অথবা দম করবেন।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখানে একটা জিনিস অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে। সেই জিনিসটা হচ্ছে যার জন্য বা যাদের জন্য আমরা এই আমলটা করব তাদের নামের উপরে আমাদেরকে এই আমলটা করতে হবে এবং তাদের নাম উল্লেখ করার পরে কিন্তু মিষ্টিতে ফু অথবা দম করতে হবে। যেমন ধরে নিন, একজন স্ত্রী তার স্বামীর জন্য এই আমলটা করতে চায়, তাহলে সর্বপ্রথম স্ত্রীর নাম আগে আসবে, এরপরে স্ত্রীর মার নাম আসবে, এরপরে স্বামীর নাম, স্বামীর মার নাম আসবে। আরও সহজ করে আপনাদেরকে বলে দিই, যেমন স্ত্রী সুমি, সুমির মায়ের নাম সাবিনা, স্বামীর নাম রুবেল, স্বামীর মায়ের নাম মমতাজ। এরপরে বলতে হবে ইয়া আল্লাহ, রুবেল তার স্ত্রী সুমির উপর দয়াবান হোক। এইভাবে করে প্রত্যেকবার নাম উল্লেখ করে করে মিষ্টির উপরে ফু অথবা দম করতে হবে। এরপরে কাজ হচ্ছে যখন ৯বার ইয়া মুকাদ্দিমু ওজিফাটি পড়ে মিষ্টির উপরে ফু অথবা দম করা হয়ে যাবে, এখন কাজ হচ্ছে যদি স্বামী স্ত্রীর জন্য এই আমলটা করা হয়ে থাকে তাহলে স্বামী স্ত্রী উভয়ই এই মিষ্টিটা খেয়ে নিবে। আর যদি কোনো যুবক ভাই অথবা কোনো যুবতী বোন এই আমলটা করতে চান তাহলে আপনারা সেই ছেলেকে অথবা সেই মেয়েকে এই মিষ্টিটা অবশ্যই খাওয়ানোর চেষ্টা করবেন আর তাদের নামের উপরে এই আমলটা করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা যদি সঠিকভাবে এই আমলটা করতে পারেন, স্ত্রী তার স্বামীর অনুগত্য হয়ে যাবে, স্বামী তার স্ত্রীর অনুগত্য হয়ে যাবে, অথবা ভালোবাসার মানুষ তার অনুগত্য হয়ে যাবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।